বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটে খালেদা জিয়া দেশে ফিরছেন তাতে দায়িত্ব পালনের কথা ছিল এমন দুইজন কেবিন ক্রুকে সরিয়ে দেওয়া হয়েছে।
ওই ফ্লাইটও আসা হইল না। ওইখানে একটা নাটক হইল। নাটকটা কি, ওইখানে যে ক্রু মেম্বাররা থাকে প্লেনের ভিতরে, যে পাইলট উনি তো প্লেন চালায়, বাকি যারা ওর মধ্যে নাকি দুই তিনজন ছিল আওয়ামী লীগ পন্থী। ওনাদের মধ্যে একজন শেখ রেহানার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আবার আরেকজন শেখ রাসেলের জন্মদিন পালন করছে উড়ন্ত প্লেনের ভিতরে। মানে যেভাবে খুশি করা যায় সরকার।
বিমানের ফ্লাইটে আসছেন না, তিনি কাতারের আমিরের ফ্লাইটে আসছেন, অর্থাৎ তার দেওয়া যে উপহার এয়ার অ্যাম্বুলেন্স সেটাতে করিয়ে আসছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা কাতারে গিয়েছিলেন, সেখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, কিন্তু কাতারের আমিরের সঙ্গে তার কোনো
দীর্ঘ চার মাস বিদেশে চিকিৎসা শেষে উন্নত চিকিৎসা নিয়ে তিনি দেশে আসতেছেন বেগম খালেদা জিয়া। কিন্তু তার দেশে আসাকে কেন্দ্র করে বিভিন্ন ষড়যন্ত্র রয়েছে এবং শুধু আশাকে কেন্দ্র করে নয়, অনেক আগে থেকে তাকে হত্যার যে পরিকল্পনা সেটা হয়েছিল, সেটার ধারাবাহিকতাই তার কেবিন ক্রু যারা ছিলেন, হাসিনার কেবিন ক্রু এবং হাসিনার একদম কাছের লোক তারা ছিলেন। তারপর তাদেরকে পরিবর্তন করে গোয়েন্দা রিপোর্টের মাধ্যমে যে তারা যে কোনো একটা কিছু অঘটন ঘটাতে পারে। আমরা এমনও তথ্য পেয়েছি যে এয়ারপোর্টে হয়তো বা তার উপর হামলা হতে পারে। তো এই যে বেগম জিয়ার বিদেশ থেকে দেশে আসাকে নিয়ে অন্দরকন্দলে আসলে কি হচ্ছে এ বিষয় নিয়ে দুইটি আলোচনা শুনবো। আলোচনা শুনে বুঝতে পারবো বেগম জিয়াকে তার ফ্ল্যাটের মাধ্যমে তার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছে, নাকি আসলে শুধু এগুলো সাজানো নাটক ছিল। আমরা আলোচনা শুনবো, এরপর আশা করি গোপন তথ্য দেব আসলে বেগম জিয়া কেন দেশে আসতে এমন লেট করছেন।
তার আগে একটা কথা আমার মনে পড়তেছে, বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার সেলিম খান, সালমান খানের বাবা, সালমান খানের বাবা সেলিম খান একটা অনুষ্ঠানে জীবন নিয়ে বুঝাইতে যায়, মানে জীবনটা কি বুঝাইতে যায়, উনি একটা হাতে রুমাল নিছিলেন, রুমাল নিয়ে এত সুন্দরভাবে বুঝাইছে, সেম জিনিসটাই আমি এখন রিপিট করব, কিন্তু আমার হাতে রুমাল নাই, টিস্যু। উনি বলছিলেন এই যে হাতের বাম দিকে এটা হলো জীবন, মানে আপনার জন্ম, আর এই যে ডান দিকে এই যে হাতে ধরে আছি রুমালের একটা অংশ বা টিস্যুর অংশ, এটা হলো আপনার মৃত্যু। এই জীবনটা আপনি কোথায় জন্মাবেন, মানে আপনি হিন্দুর ঘরে জন্মাবেন না মুসলমান না খ্রিস্টান, বা কোন দেশে, বাংলাদেশে না আমেরিকায় না মালদ্বীপে না ইন্ডিয়ায়, এটা আপনি জানেন না, সব উপরওয়ালার ইচ্ছা। কার ঘরে, গরিবের ঘরে না রাজার ঘরে, আপনি জানেন না, কিছুই জানেন না, সব তার ইচ্ছা। ঠিক তেমনি মৃত্যুটা, আপনি কোথায় মারা যাবেন, ঢাকায় না লন্ডন, রাস্তায় না ঘরে, কোথায় আপনি জানেন না, হাসপাতালে না চলার পথে না রাস্তা পার হইতে যায়, আপনি জানেন না। কিন্তু আপনার মৃত্যুটা এটা উপরওয়ালার ইচ্ছা, হ্যাঁ ওনার হাতে, এটা ওনার হাতে। কিন্তু তার মানে কি, এই যে যেদিন আমরা জন্ম নিলাম ওই দিন কিন্তু এই যে একটা হাত সরে গেল, মানে আমরা ঝুলে আছি কোথায়? মৃত্যুর জন্য, মৃত্যুর অপেক্ষা করতেছি। মৃত্যু যেদিন আমাদেরকে ছেড়ে দিবে তখন এই যে শেষ, পৃথিবীর খেলা শেষ। গত সরকারের আমলে একটা টাইমে আপনারা দেখছেন না, একটা গুজব ছড়াইয়া গেছিল। গুজব মানে কি, একেবারেই মনে হচ্ছিল সত্য। কারণ ওই যে বনি আমিন একজন ইউটিউবার আছেন, উনিও কিন্তু এটা নিয়ে একদম সরাসরি কথা বলছেন যে বেগম খালেদা জিয়া অলরেডি মারা গেছে, এটা ঘোষণা করতেছে না, কারণ কিছুদিন পরেই বঙ্গবন্ধুর জন্মদিন, ওই জন্মদিনের পরেই সরকার ঘোষণা করবে, মানে আওয়ামী লীগ সরকার ঘোষণা করবে, এখন এটা চেপে রাখছে। এরকম একটা গুজব ছড়ায় গেছিল, সবাই বিশ্বাস করছিল, কিন্তু তার কিছুদিন পর এটা মিথ্যা প্রমাণ হইল। যার ফলে কিন্তু দেখেন বনি আমিন ওর পর থেকে কিন্তু আর ওই রাজনীতির কন্টেন্ট বানায় না, এখন উনি বিশ্ব ভ্রমণে বাইরে হয়ে গেছেন। আসলে ওনারও দোষ না, কারণ কি জানেন, ওনার সাথে যোগাযোগ ছিল এখানে, হ্যাঁ যোগাযোগ ছিল, যে ওনাকে খবর সরবরাহ করতেছিল, মেসেজ দিতেছিল, উনি ভুল খবর দিচ্ছিল। আর ওই ভুল খবরগুলা কে দিচ্ছিল? ওনারই ফ্রেন্ড সার্কেল। হ্যাঁ, ওনার আছে কিন্তু বন্ধু বান্ধব উপরের মহলে, উপরের মহলের ভুল খবরগুলা উনি পরিবেশন কইরা নিজেই লজ্জা পইরা গেছে, বুঝছেন? যাই হোক, রাখে আল্লাহ মারে কে। শেখ হাসিনার আমলও আমরা বহুবার শুনছি উনি মারা গেছেন মারা গেছেন, কিন্তু আল্লাহ ওনাকে বাঁচায় রাখছেন এবং চার মাস আগে উনি চিকিৎসায় গেছেন, আবার ফিরে আসতেছেন বাংলাদেশে। আসার আগে ছোট্ট কয়েকটা ঘটনা ঘটছে, যেমন উনি যে বিমানে করে আসবেন সেটা প্রথম সিলেট নামবে, তারপরে ঢাকায় আসবে। কিন্তু ওনার জন্য সরকার চাইছে যে সরাসরি আগে ঢাকায় আসবে তারপরে সিলেট। কিন্তু বেগম খালেদা জিয়া বলছে যে নো, এটার দরকার নাই, আমি সিলেট হয়েই ঢাকা আসবো। তার মানে কি, উনি অনেক সুস্থ আছেন। হ্যাঁ, সুস্থ আছে বলেই কিন্তু ওরকম চাইতে পারছে, অসুস্থ মানুষ ওরকম চাইতে পারে না। ওনার মনোবল এবং শারীরিক সুস্থতা আছে আলহামদুলিল্লাহ। কিন্তু পরে ওই ফ্লাইটও আসা হইল না, ওইখানে একটা নাটক হইল। নাটকটা কি, ওইখানে যে ক্রু মেম্বাররা থাকে প্লেনের ভিতরে, যে পাইলট উনি তো প্লেন চালায়, বাকি যারা ওর মধ্যে নাকি দুই তিনজন ছিল আওয়ামী লীগ পন্থী। ওনাদের মধ্যে একজন শেখ রেহানার সাথে খুব ভালো সম্পর্ক ছিল, আবার আরেকজন শেখ রাসেলের জন্মদিন পালন করছে উড়ন্ত প্লেনের ভিতরে। মানে যেভাবে খুশি করা যায় সরকারে আর সুযোগ সুবিধা নেওয়া যায়, বোঝেনি তো, ওই পথে চলে গেছিল। ওই দুজন ওইখানে ডিউটিতে ছিল। এটা গোয়েন্দা রিপোর্টে ধরা পড়ার পর ক্যান্সেল। পরে কাতারের সেই আমিরের বিমানে কইরা আসতেছেন, ওইটা একটা এয়ার অ্যাম্বুলেন্স, ওইটা করে সরাসরি আগামীকাল এসব পৌঁছাবে, মানে মঙ্গলবারে আসবেন উনি। আসার পর কিন্তু প্রচুর লোক হবে। কারণ কি জানেন, বেগম খালেদা জিয়াকে শুধু বিএনপি হিসাবে সবাই বিচার করে যে উনি বিএনপির চেয়ারম্যান, বিএনপির নেত্রী বা তিনবারের প্রধানমন্ত্রী ছিল, সেটা দিয়েও আমার মনে হয় বিচার করে না। যেমন আমি ব্যক্তিগতভাবে মানুষ বেগম খালেদা জিয়াকে মানুষ বেগম খালেদা জিয়াকে অনেক পছন্দ করি, অনেক পছন্দ করি। ওনার কথাবার্তা খুবই ব্যালেন্স। দেখেন, আগের সরকার, আগের প্রধানমন্ত্রী যেভাবে ওনাকে নিয়ে কথাবার্তা বলছে, যেভাবে ব্যঙ্গ করছে, যেসব বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এর এক বিন্দুও কিন্তু কোনোদিন ওনার মুখে কেউ শুনছেন শুনেন নাই, যার ফলে পছন্দ করি। যাই হোক, ওনার সঙ্গে আসতেছেন ওনার দুই ছেলের বউ। একজন তো ডাক্তার, আমরা সবাই জানি, ডাক্তার জোবাইদা রহমান, tarique rahman সাহেবের ওয়াইফ, আরেকজন কোকোর ওয়াইফ, ওনারাও আসতেছেন। অনেকে বলা বলি করতেছে যে ওনারা কি রাজনীতির সাথে জড়াবে, আমি জানি না। কোকো সাহেবের ওয়াইফ জড়াবে না এটা কনফার্ম করে ওনাকে সামনে কখনো দেখি নাই, কিন্তু tarique rahman সাহেবের পাশে ওনার ওয়াইফকে আমি দেখছি, ডক্টর জোবাইদা রহমানকে আমি দেখছি। তার মানে উনি সামনে আসতে চায়, হয়তো আসতে পারে, এমনও তো হইতে পারে আসার পর দুই এক সপ্তাহ পর দেখা গেল যে একটা মিটিং ডাকা হইল। কারণ গত নয় মাসে কিন্তু আমরা বিএনপির শোডাউন দেখি নাই, হ্যাঁ শোডাউন দেখি নাই, কিন্তু মঙ্গলবারে কিছুটা দেখা যাবে এয়ারপোর্ট রোডে। কিন্তু ওনারা যদি একটা মিটিং ডাকে, মনে করেন ওনাদের অফিসের সামনে, আর বেগম খালেদা জিয়া আর ওনার দুই ছেলের বউ যদি ওনার সঙ্গে ওই মঞ্চে আসে, ঘটনাটা কি ঘটতে পারে ভাইবা দেখেন। সারা বাংলাদেশ ঝুঁকা পড়বে রাজধানীতে, হ্যাঁ সারা বাংলাদেশ। আমার ব্যক্তিগত ধারণা, tarique rahman সাহেব যদি মঞ্চে দাঁড়ায় যত মানুষ হবে, বেগম খালেদা জিয়া যদি মঞ্চে আসে তার চেয়ে অনেক বেশি মানুষ হবে। কারণ ওনাকে শুধু ওই দল দিয়ে, রাজনীতি দিয়ে মানুষ বিচার করে না, এর ঊর্ধ্বে বিচার করে। ওনার সম্মানটা অনেক বড়। তবে তারেক জিয়া সাহেব না আসলেও উনি কিন্তু টোটাল রাজনীতিটা কন্ট্রোল করতেছে লন্ডন থেকে। এর মধ্যে কিছু রাজনৈতিক কথাবার্তা বলছে, একটা কার্টুন এবং ওনার নিজের ছবি পোস্ট করে বলছে স্বাধীনতা দিতে চায়, হ্যাঁ সাংবাদিকদের স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা, আমিও বাহবা জানাই। এটা মনে রাখতে হবে, ক্ষমতায় আসার পরও ক্ষমতায় আইসা এই কথাটা মনে রাখতে হবে। আমি কিন্তু আমার ডায়েরিতে নোট করে রাখছি। উনি কিন্তু কথাটা কখন বলছে, যখন ওই যে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেল তখন বলছে। আর ওই তিনজন সাংবাদিক কি জিজ্ঞেস করছিল, যে চোদ্দশো লোক যে মারা গেছে এই জুলাই অভ্যুত্থানে, প্রমাণ কি? এবং শেখ হাসিনাকে যে খুনি বলা হচ্ছে সেটা তো আদালতের রায় এখনো আসে নাই, কেন বলা হচ্ছে? এরকম প্রশ্ন টশ্ন ওইখানে হয়েছিল। আবার এদিক থেকে একটা হুমকি টাইপের কথা বলা হয়েছে যে মার্চ ফর ওই অফিস, মানে ওই পত্রিকার অফিস, যে পত্রিকার অফিসের সাংবাদিক ওই প্রশ্ন করছে, যার ফলে ওই মালিকরা ওনাদের নিজস্ব প্রতিষ্ঠানকে সেভ করার জন্য আপাতত চাকরি খাইছে, আবার হয়তো নিয়ে নিবে। এই যে মার্চ ফর ওই আন্দোলনটাকে ঠেকায় দিছে। এগুলো হবে ভাই, বিপ্লবের পরে, গণ অভ্যুত্থানের পরে এসব গ্যাঞ্জাম চলতেই থাকবে, একটু সময় লাগবে। পৃথিবীর বহু দেশ আছে ভাই, যে ফ্রান্সই ভাই বিপ্লবের পর দশ বছর সময় লাগছে, দশ বছর। আমাদের তো এখনো এক বছর পুরোপুরি যায় নাই। তবে এই যে আগস্ট আসতেছে, পাঁচই আগস্ট, এই পাঁচই আগস্টের মধ্যে অনেক কিছু বদলে যাবে, অনেক কিছু চেঞ্জ হবে। এবং রাজনৈতিক এই যে কথাবার্তা, নির্বাচন নির্বাচন, এগুলো খুব একটা গায়ে মাইখেন না, দেশ ঠিক পথে আছে। বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি একটা বৈঠক হয় সামনাসামনি, ওনারা দুইজন যদি সামনাসামনি বৈশা যায়, দেশের অনেক অশান্তি দূর হয়ে যাবে, অনেক রাজনৈতিক সমস্যা সমাধান হয়ে যাবে, ওনারা দুইজন যদি সামনাসামনি বসে। কারণ এই দুজনেরই মন মানসিকতা অনেক উঁচুতে, অনেক উঁচু লেভেলের। আমরা চাই বেগম খালেদা জিয়া এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সামনাসামনি বসুক, দেশের ব্যাপার স্যাপারগুলা নিয়ে একটু আলোচনা হোক। সবার জন্য সবাই দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আওয়ামী লীগ জমানায় কারারুদ্ধ এবং নিগ্রহের শিকার বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্যে লন্ডন গমনের কথা আমরা সবাই কম বেশি জানি। প্রথম দিকে আমরা জেনেছিলাম যে তিনি লন্ডনে কিছুদিন থাকবেন এবং তার পুত্রের এবং পুত্রবধূ এবং নাতিদের সঙ্গে বা নাতনির সঙ্গে সময় কাটিয়ে তার যেটা মানসিক প্রশান্তি, সেই মানসিক প্রশান্তি লাভের পর তিনি আরও অধিকতর চিকিৎসার জন্যে তিনি আমেরিকাতে যেতে পারেন। এবং তার সেই যে বিদেশ গমন নিয়ে আমাদের রাজনীতিতে একটা বিশাল, যাকে বলা হয় প্রাপ্তি, একটা স্বীকৃতি এবং একই সঙ্গে একটি অভূতপূর্ব ঘটনা আমরা দেখলাম। সেটা হলো যে রাজনীতিতে দীর্ঘ সময় যারা থাকেন তাদের সঙ্গে অন্যান্য দেশের যে বন্ধুত্বটা হয়ে যায়, সেই বন্ধুত্বটা আসলে অকৃত্রিম, দীর্ঘস্থায়ী এবং এই সম্পর্কগুলো রেসপন্ড করে। যেমন ধরুন শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক, এই সম্পর্কটি শেখ হাসিনার এখন যে দুর্দিন, সেই দুর্দিনের সময়টিতে যেভাবে ভারত রেসপন্ড করছে, এতে করে দেখা গেল যে রাজনীতির একটা স্কেল রয়েছে, সেই স্কেলে আসলে অরাজনৈতিক ব্যক্তিবর্গ কখনই পৌঁছাতে পারে না। যেমন ধরুন বাংলাদেশের মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব, তারা এখন আমেরিকা প্রবাসী, কিন্তু রাজনৈতিকভাবে যেহেতু তাদের ওইরকম কোনো অবস্থা ছিল না, ফলে আমেরিকাতে তারা অন্য সাধারণ উদ্বাস্তুদের মতো তারা ঘুরে বেড়াচ্ছেন পথে ঘাটে মাঠে, এবং তাদের একটা গোপন জীবন। তো যেটা বলছিলাম যে বেগম খালেদা জিয়া যে রাজনৈতিক দলটির প্রতিভূ, সেই রাজনৈতিক দলটির একটি ঐতিহাসিক যে সম্পর্ক, পররাষ্ট্রনীতির সম্পর্ক, সেটি তারা তৈরি করেছিল জিয়াউর রহমানের জমানাতেই সৌদি আরবের সঙ্গে, চীনের সঙ্গে এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশের সঙ্গে। তো তারই প্রেক্ষাপটে কাতারের সঙ্গেও তাদের একটা সম্পর্ক ছিল। আমরা যেটা জানি যে কাতারের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক ভালো। এখন যিনি কাতারের আমির রয়েছেন তার বাবার সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। আর বর্তমান যিনি আমির রয়েছেন তিনি আধুনিক শিক্ষায় শিক্ষিত, অত্যন্ত চৌকস, এবং এই পৃথিবীতে যে কজন রাষ্ট্রনায়ক রয়েছে ধরা হয়ে থাকে যে শিক্ষা দীক্ষায় এবং রাষ্ট্র পরিচালনায় তার যে আধুনিকতা রয়েছে, তার যে দক্ষতা রয়েছে, এটির সঙ্গে আসলে অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধানের তুলনাই করা চলে না। তো বেগম খালেদা জিয়া যখন ইংল্যান্ডে যাবেন, তখন হঠাৎ করে আমরা যখন জানলাম যে কাতারের আমির তার যে রাজকীয় বিমান বহর রয়েছে, সেই বিমান বহর থেকে একটি এয়ার অ্যাম্বুলেন্স সেটি তিনি দেবেন সৌজন্যতার নিদর্শনস্বরূপ, বন্ধুত্বের নিদর্শনস্বরূপ এবং বেগম খালেদা জিয়ার সম্মান এবং মর্যাদার স্বীকৃত স্বরূপ। এবং এটি যখন এলো তখন যারা বেগম জিয়াকে তুচ্ছ করতেন, তাচ্ছিল্য করতেন, বিশেষ করে আওয়ামী লীগের যারা লোকজন, তারা রীতিমতো টাসকি খেয়ে গেলেন এবং তাদের একটা অন্তর্জালা শুরু হয়ে গেল। না পারেন তারা বলতে, না পারেন তারা সহ্য করতে। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি রাষ্ট্র ক্ষমতা আছেন, তার মধ্যেও এক ধরনের কেমন কিন্তু কিন্তু ভাব, বা এটা কি হলো, এটা না হলেও তো পারতো, আমি এত বড় নোবেল লরিয়েট, তো আমার জন্য তো এভাবে আসলে ওরকম কিছু হচ্ছে না। এর মধ্যে আমরা দেখলাম যে তিনি চীনে যাবেন এবং প্রচার করা হলো চীনের সরকার তাকে একটা চার্টার্ড প্লেনে করে, সরকারের একটা বিশেষ বিমানে করে নেওয়া হবে। সেটা সামরিক বিমান হতে পারে, চীনের প্রেসিডেন্টের স্পেশাল বিমান হতে পারে, অথবা তাদের যে সকল বহরে কতগুলো বসানো থাকে বিমান, পৃথিবীর ভিভিআইপিদেরকে টানা নেওয়ার জন্য, আনা নেওয়ার জন্য। তো এরকম কোনো বিমান হয়তো পাঠানো হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, তাদের যে কমার্শিয়াল প্লেনগুলো রয়েছে ওইরকম একটি বিমান ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য পাঠানো হলো। কিন্তু আসার সময় তো নিয়ে আবার সেই বিমানে করে না এসে কীভাবে যেন আসলেন। এনিওয়ে, কিন্তু এই যে বেগম জিয়ার সঙ্গে ডক্টর ইউনূসের যে একটা ভাইব, এই ভাইবটা তৈরি করার যে চেষ্টা করলো, সেখানে অন্তর্বর্তীকালীন সরকার বেগম জিয়ার যে আন্তর্জাতিকতা, সে আন্তর্জাতিকতার কাছে রীতিমতো ধরা খেলেন। তিনি ইংল্যান্ডে গেলেন, তার চিকিৎসা হলো এবং তার চিকিৎসাতে যেটা আমি অনুমান করি সেটা হলো যে তার বেশিরভাগ যে রোগ এবং বালাই এটি শরীরের সঙ্গে বসে গেছে এবং ওগুলো পরিচর্যা করতে হবে, নিয়মিত তদারক করতে হবে, নিয়মিত মেডিসিন খেতে হবে। যেমন তার আর্থ্রাইটিস, বাতের রোগ, এটাই তার মূলত রোগ। তো লন্ডনে যে সকল চিকিৎসা করা হয়েছে, যা কিছু করা হয়েছে, তাতে ওরকমভাবে একেবারে আহামরি মেজর কোনো রোগ, যেই রোগে তাকে কাবু করতে পারে কিংবা যেই রোগে কোনো অপারেশন দরকার বা যেই রোগের ইমিডিয়েট কোনো চিকিৎসা করা দরকার, ওইরকম কোনো রোগবালাই তার মধ্যে পাওয়া যায়নি। ফলে কি হলো, তাকে আর ওই আমেরিকাতে যাওয়ার যে প্রয়োজনীয়তা ওটা আর দেখা দিল না। তিনি হাসপাতাল থেকে বাসায় চলে এলেন এবং এই যে হাসপাতাল থেকে বাসায় চলে আসার পর তার মধ্যে র্যাডিক্যাল কতগুলো পরিবর্তন দেখা গেল। তিনি আত্মবিশ্বাস ফিরে পেলেন এবং তার ভিতর রোগ বালাই নেই, তিনি আবার সুস্থ হতে পারেন বা পারবেন, রাজনীতি করতে পারবেন, রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে পারবেন, দলের নেতৃত্ব দিতে পারবেন। এই বিষয়গুলো তার রক্তের মধ্যে একটা শিহরণ খেলে যেতে লাগলো। ফলে খুব অল্প কয়েকদিন পরে দেখলাম যে বিএনপির একটি অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিলেন এবং সেখানে নেতাকর্মীদের সাথে তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন, tarique rahman সাহেব পিছনে দাঁড়িয়েছিলেন, ডাক্তার জাহিদও পিছনে দাঁড়িয়েছিলেন এবং তিনি যে বসা অবস্থায় বক্তব্য দিয়েছেন তাকে যথেষ্ট মার্জিত, উজ্জ্বল, যথেষ্ট শক্তিশালী এবং অনেক গোছানো এবং তার যে দীপ্তিময় যে চেহারা, তার চেহারার যে স্বাভাবিক সৌন্দর্য, মানুষ বয়স্ক হলে সাধারণত চেহারা বিকৃত হয়ে যায়, ভীষণ রকম বিকৃত হয়ে যায়, কিন্তু কিছু কিছু মানুষের বয়স হওয়ার পরে তার বয়সের গাম্ভীর্যের কারণে তার চেহারার মধ্যে এক ধরনের সম্মানের এবং মর্যাদার মাধুর্যময়তা ফুটে ওঠে, যেটি বেগম জিয়ার যে লন্ডনে বসে তিনি যে ভার্চুয়াল বৈঠকটি করলেন তার মধ্যে সেটা ফুটে উঠল। এবং তিনি সেখানে যে বক্তব্য দিলেন, লিখিত বক্তব্য, কিন্তু অত্যন্ত পরিশীলিত, কোনো রাগ নাই, ক্ষোভ নাই, ক্রোধ নাই, শান্ত, ধীর এবং স্থির।
এবং তিনি সারা জীবনে ধীর স্থির, কিন্তু এই সময়টিতে বয়স যেন তাকে আরও ধীর এবং স্থির করে তুলেছে। তো এটা বিএনপি যারা লোকজন তাদের জন্য যতই সুসংবাদ হোক না কেন, যারা বিএনপিকে পিছিয়ে রাখতে চায়, বিএনপি রাজনীতিকে অবদমিত করতে চায়, বিএনপিকে যারা শত্রু ভাবে তাদের জন্য বেগম খালেদা জিয়া একটা রীতিমতো অ্যাটম বোমা। ফলে তিনি বাংলাদেশে আসবেন কি আসবেন না, আবার মাইনাস টু হবে কি হবে না, এসব নিয়ে নানা রকম গুজব ছড়িয়ে পড়তে লাগলো। সত্য মিথ্যা আমরা কিছুই জানি না, কিন্তু মানুষের মুখে যা রটে তার কিছু না কিছু বটে। হয়তো আমরা অনেক কিছু চিন্তা করি বা অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু পেছনে একটা শক্তিশালী নেটওয়ার্ক থাকার কারণে, পেছনে একটা শক্তিশালী যুক্তি থাকার কারণে সেই জিনিসগুলো আমাদের করা হয়ে ওঠে না। তো এক এগারো বা দুই এগারো বা তিন এগারো এই ধরনের যে প্ল্যান প্রোগ্রাম, অর্থাৎ এক এগারোর ধারাবাহিকতায় দুই এগারো, দুই এগারোর ধারাবাহিকতায় তিন এগারো, এগুলো ঘটানোর জন্য যে লোকজন নেই বা চিন্তা ভাবনা করছে না, তা কিন্তু মানে আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না। কিন্তু এই জিনিসগুলো সফল হচ্ছে না এই কারণ হলো যে রাজনৈতিক অঙ্গনে অর্থাৎ এক এগারো বা দুই এগারো বিরোধী যে শক্তিসমূহ রয়েছে তাদের যে দৃঢ়তা, তাদের যে ঐক্যবদ্ধতা, এর কারণে এই কুশীলবরা আর সে সাহস পায়নি। তো যাই হোক, বেগম খালেদা জিয়া আসবেন কবে, তারপরে তারেক জিয়া আসবেন কবে, এগুলো নিয়ে যখন কথাবার্তা হচ্ছে, সন্দেহ বাড়ছে, গুজব বাড়ছে, ঠিক সেই সময়টাতে আমরা জানলাম যে বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসছে। সঙ্গত কারণে আমরা আগে জেনেছিলাম যে কাতারের আমিরের সেই এয়ার অ্যাম্বুলেন্সে আসবেন, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে না, সেটা না, তিনি বিমানের একটা রেগুলার ফ্লাইটে আসবেন। এবং এখানে তাকে অনেকে রীতিমতো মিসকিন বানানোর চেষ্টা করলেন, আবার অনেকে সেই মিসকিনের মধ্যে তাকে গৌরবান্বিত বানানোর চেষ্টা করলেন। লন্ডন থেকে যে বিমানের রেগুলার যে ফ্লাইট আসে, তো সেই ফ্লাইটটি সিলেট হয়ে আসে। তো বিমানের পক্ষ থেকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল যে ম্যাডাম, আপনার সৌজন্যে এই ফ্লাইটটি ঢাকাতে ল্যান্ড করানো হবে, তারপরে সিলেট যাবে। তো বেগম জিয়া এই প্রস্তাব নাকচ করে বলেছেন যে না, এতগুলো যাত্রী, তাদেরকে কষ্ট দেওয়ার দরকার নেই। এরপর তিনি বলেছেন যে আমি সিলেটেই অবতরণ করব এবং সেখান থেকে ঢাকা আসবো অ্যাজ ইউজুয়াল। তো এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক বার্তা হচ্ছে। ঠিক এই সময়টিতে আবার নতুন করে আমরা জানলাম যে না, তিনি বিমানের ফ্লাইটে আসছেন না, তিনি কাতারের আমিরের ফ্লাইটে আসছেন, অর্থাৎ তার দেওয়া যে উপহার এয়ার অ্যাম্বুলেন্স সেটাতে করিয়ে আসছেন। আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা কাতারে গিয়েছিলেন, সেখানকার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়েছে, কিন্তু কাতারের আমিরের সঙ্গে তার কোনো বৈঠক হয়নি। তো এজন্য কাতারের আমিরের যে এয়ার অ্যাম্বুলেন্স, সেই এয়ার অ্যাম্বুলেন্স নিয়ে সরকারের কোনো ফন্দি ফিকির কিংবা সরকারের কোনো যাকে বলা হয় ইতিবাচক নেতিবাচক, এগুলো নিয়েও মানুষ কিন্তু নানা রকম সংযোগ খোঁজার চেষ্টা করছে এবং নানা রকম সমালোচনা করার চেষ্টা করছে যে পর্দার আড়ালে অনেক কিছু খেলাধুলা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু আসলে বিএনপির ডিপ্লোম্যাসির সঙ্গে পেরে ওঠে নাই। ঘটনা যাই হোক না কেন, বাংলাদেশের একজন রাজনীতিবিদ, বাংলাদেশের কয়েকবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি তার জীবন সায়াহ্নে এসে বাংলাদেশের একটি বন্ধু রাষ্ট্রের কর্ণধার বা প্রধানের নিকট থেকে যে সম্মান এবং মর্যাদা তিনি পেলেন, এটা আমাদের জন্য একটা ইতিবাচক বিষয়। এবং এজন্য কাতারের আমির এবং কাতার সরকারকে অবশ্যই অবশ্যই আমাদেরকে ধন্যবাদ দিতে হবে। বেগম জিয়া বাংলাদেশে আসছেন, আসার পর বাংলাদেশের প্রকৃতি এবং পরিবেশে তিনি অবশ্যই তার যে সুদীর্ঘকালের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেবেন, তার দলের সমস্যাগুলো তিনি চিহ্নিত করবেন এবং রাজনীতিতে তিনি একটি দিক নির্দেশনা দিবেন। এর কারণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে, চলমান রাজনীতিতে তিনি বিভিন্ন দিক থেকে কিংবদন্তি। জেল খেটেছেন, জেল থেকে বের হয়েছেন, প্রধানমন্ত্রী হয়েছেন, প্রধানমন্ত্রী ক্ষমতা হারিয়েছেন। তো উত্থান এবং পতনের অনেক যে ধারা, উপধারা, সব কিছুর মধ্যেই তিনি তিনি যে বেগম জিয়া, তিনি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী এবং বিএনপির নেতা, এই তিনটি পরিচয় একত্রে তিনি ধারণ করেছেন। তাকে কখনো বলা হয়নি যে তিনি দেশ বিক্রি করে দিয়েছেন, তাকে কখনো বলা হয়নি তিনি আমেরিকার দালাল, ভারতের দালাল কিংবা চীনের দালাল অথবা সৌদি আরবের দালাল। তার বিরুদ্ধে কখনো বলা হয়নি যে তিনি বিদেশি কোনো শক্তির দোসর, তিনি কারো পরামর্শে রাষ্ট্র চালান, বিদেশি শক্তির পরামর্শে, কিংবা বিদেশি কোনো কোম্পানির সাথে লেনদেন করে তিনি বা তার পরিবার আখের গোছান, এই ধরনের কোনো বদনাম বিরোধী পক্ষ তো দূরের কথা, একেবারে ইবলিশ শয়তানও মানুষের মনে ওয়াসা ওয়াসা দিতে পারেননি। তো কাজেই এত ভিড়ের মধ্যে, এত কন্টামিনেশন, দূষিত আবহাওয়ার মধ্যে তিনি যে বেগম খালেদা জিয়া, তিনি যে সাবেক প্রধানমন্ত্রী, তিনি যে একজন মহীয়সী নারী এবং সম্মানিত নারী, এই পরিচয়গুলো যে তিনি ধরে রাখতে পেরেছেন, এটাও বাংলাদেশের রাজনীতির জন্য একটা ইতিবাচক ধারা এবং অনুকরণীয়।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলে তার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে। কয়েকবার তাকে তো জীবিত থাকতে মেরে ফেলা হয়েছে, কিন্তু তিনি এখনো বেঁচে আছেন। আল্লাহ তার হায়াত দিয়েছেন, এই জন্য তিনি বেঁচে আছেন। তো আশা করি তিনি হয়তোবা সুস্থ সাবলীলভাবে তিনি দেশে ফিরবেন, সেই প্রত্যাশায় এদেশের মানুষ বা বিএনপির হাজার হাজার নেতাকর্মী বসে আছে তার অপেক্ষা, তার তার অপেক্ষায়। তো এই যে বিএনপি নেত্রীর বিরুদ্ধে এত ষড়যন্ত্র, এত কিছু করা হয়েছে, তাকে এখনো পর্যন্ত কিছু করা যায়নি। তিনি চিকিৎসা শেষে দেশে ফিরছেন। আসলেও যে নিরাপত্তার বিষয়টা, এটা আগে থেকেই হয়তো বা নেওয়া দরকার ছিল, কারণ যারা হাসিনার কাছে ছিল তারা হয়তো আওয়ামী লীগ করে, কেবিন ক্রু হোক যে হোক, কারণ হাসিনা গত ষোলো বছরে এমন লোককে নিয়োগ দেওয়া হয়েছে তার কাছে যারা তার জন্য জীবন দিতে পারে, যারা আওয়ামী লীগের রক্তে আওয়ামী লীগ রয়েছে। তো ওই কেবিন ক্রুরা যদি আওয়ামী লীগের রক্তের থাকে আর বেগম জিয়ার উপর একটা অতর্কিত হামলা হয়ে যায় এয়ারপোর্টের ভিতরে, তখন কি হবে? তখন এটাকে কেন্দ্র করে গোয়েন্দা রিপোর্ট, মানে গোয়েন্দারা এটা ভেবে তখন তারা এদেরকে পরিবর্তন করে, তারপর সেই পরিবর্তন বাদ দিয়ে ওই বিমানটাই বাদ দিয়ে কাতারের যে আমির, সে আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে তিনি বাংলাদেশে আসতেছেন। তো যাই হোক, তার নিরাপত্তা তিনি নিয়ে আসবেন, এটাই আমাদের চাওয়া। কিন্তু আমরা চাই তিনি সুস্থভাবে দেশে আসুক।